আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো গরম, প্রচণ্ড গরম, বাহিরে প্রচুর রোদ, আর এত তাপমাত্রা বলার বাহির, রাত্রেবেলা ঘুমানো যায় না। তো বিশেষ করে দেখা গেছে এই সময়টাতে বিশেষ করে শরবত টরবত আইটেম, লেবুর শরবত, বেলের শরবত, এগুলাই খেতে একটু ভালো লাগতেছে, আর কিছুই ভালো লাগে না। এই যে বেলের শরবত বানাইতেছি। গতকালকে সানির আব্বু চারটা বেল নিয়ে আসছিল, চারটা না তিনটা, চারটা কিনছিল, একটা বাজারে খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম বানিয়ে ফ্রিজে রাখি, একটু ঠান্ডা হলে তারপর খাওয়া যাবে। গরমের মধ্যে আজকে কি রান্না বান্না করবো তাও বুঝতেছি না, রান্না করি কিনা তাও জানি না। গতকালকে গরুর মাংসের তরকারি রয়ে গেছে, আর এই যে এখানে দেখেন চাপার তরকারি রয়ে গেছে। তারপরে আবার এই যে ডাটা দিয়ে পুঁটি মাছের তরকারি রান্না করছিলাম, এটা রয়ে গেছে। আমের টক রান্না করতেছি, আমের টক এই যে চিনি আর ইয়া দিছি, আম দিছি কেটটা, রাইস কুকারে বসায় দিছি। ভাবলাম গরম লাগতেছে, প্রচন্ড গরম, বেলের শরবত বানাই। সানির আব্বু রাত্রেবেলা অনেক বড় বড় চার পাঁচটা ডেঙ্গা নিয়ে আসছিল। ডেঙ্গা মানে ডাটা আপনারা যাই বলেন, আমরা ডেঙ্গাই বলি। ডেঙ্গাগুলো দেখা গেছে ভীষণ বড় বড় সাইজের, আপনাদের দেখাই। বাইরে প্রচুর রোদ, এই যে এগুলো মনে হয় ফিশারিতে লাগানো, ভীষণ বড় দেখেন, মোটামুটি মানে মোটা সুটাই আছে, বড় সাইজ। তো এগুলো আজকে রান্না করবো না, এগুলো মাছ দিয়ে বা মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো এইভাবে রাখছে রাত্রেবেলা না, দেখেন কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে বাতাসে, ফ্যানের বাতাসে। তো বেলের শরবত বানাই আগে খাই, ঠান্ডা হই, তারপর বুঝি কি রান্না করব কি করব না। তো এখন সময় হচ্ছে রাত আটটা। দেখেন মাগরিবের নামাজ পড়ে আমরা বাহিরে গেছিলাম। তো দুপুরে আজকে রান্না বান্না করি নাই, দেখা গেছে আগের দিনের যে তরকারি ছিল এগুলো গরম করছে আর খাইছি। এত গরমের মধ্যে রান্না বান্না করতে ভালো লাগে না। তো ভাবলাম বৈশাখীতে কিছু সদাই নিয়ে আসি, এগুলো আমার শেষ হয়ে গেছিলো। কিন্তু আমি এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম নিয়ে আসছি, আর আমি কি কি নিয়ে আসছি আপনাদের দেখাই। আজকে তেমন কিছুই করি নাই, সারাদিন শুধু শুয়ে বসে গেছে। প্রচন্ড গরম, কাজ করতে ইচ্ছা করে না। এখানে একটা ফুটিকা নিয়ে আসছিল আমি, আনতে আনতে অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর এখানে কয়েল, কয়েল শেষ হয়ে গেছিলো। আর এখানে চকলেট আছে জামির জন্য বিভিন্ন ধরনের, আর প্যারাশুট বেলি ফুল, নারকেল তেল আমার জন্য।
আর ডিম নিয়ে আসছি তিন হালি, আস্তে আস্তে দেখাই। এখানে আছে হলো পেস্ট, জামির জন্য আইসক্রিম পাউডার, সাবান নিয়ে আসছি বেশি করে। তো এগুলো দেখা গেছে কিছুদিন বলতে এক মাসের বাজার হয়ে গেছে আমার। জিরা ছিল না, তো ঈদের মধ্যে আর জিরা কিনা হয় নাই, তো শেষ হয়ে গেছে। আজকে নিয়ে আসলাম। আর হ্যান্ড ওয়াশ নিয়ে আসছি দুই প্যাকেট, এই যে। আর এখানে আছে হলো নুডলস, আমি যাওয়ার সময় নিয়ে যাবে, নুডলস নিয়ে আসলাম। আর এটার মধ্যে আছে লবণ, মানে এগুলো মাছ ধোয়ার লবণ, মোটা যে লবণগুলো এগুলো। আর খাওয়ার জন্য তো আমরা আলাদা চিকন লবণ কিনি, তো মাছ ধুইতে গেলে দেখা গেছে এই লবণটাই ব্যবহার করা হয়। আর এখানে আছে হুইল পাউডার। আর এই যে আইসক্রিম খেতেছে আমার ছেলে, দেখেন প্রচণ্ড গরম, তিন চার আইটেমের আইসক্রিম নিয়ে আসছে। আর তিন কেজি পাউডার নিয়ে আসছি, হুইল পাউডার। এইগুলো আমার এই যে এক মাসের বাজার, এক মাসের বললে ভুল হবে, মানে যতদিন যায় আর কি, আবার সাথে সাথে নিয়ে আসি। এইগুলোই ছিল না কিছুদিন ধরে বাসায়, কিছুদিন বলতে এখনো আছে, তারপরও মানে শেষের দিকে, তো ভাবলাম নিয়ে আসি যে আমি যখন বাসায় আছে, আমি আবার শনিবারে ভোরে চলে যাবে, তো একা একা বাজারে যেতে ভালো লাগে না পরে। তো প্রচণ্ড গরম, আজকে কিছু কাজ টাজ তেমন করি নাই, রান্না বান্নাও নাই, সেজন্য আপনাদের কাছে কিছু শেয়ার করতে পারি নাই। তো ভাবলাম সন্ধ্যার সময় বাজারগুলো নিয়ে আসছি। তো এই পর্যন্ত ওই সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।